প্রিয় দর্শক শ্রোতা, সূরাতুল ইখলাস এতটাই দামি একটি সূরা। এই সূরা নিয়মিত পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পাওয়া যায়। নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালোবাসেন। আর এই ভালোবাসার শেষ পরিণাম হলো মহান মালিকের সেই জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি সূরাতুল ইখলাসের এমন ৬টি আমলের কথা বলবো, যে ৬টি আমল যদি আপনি দৈনিক জীবনে করতে পারেন ইনশাআল্লাহ আপনার কোনো কিছুর অভাব হবে না ইনশাআল্লাহ। এছাড়াও এমন একটি আমলের কথা বলবো, যে আমল করলে আপনি ধনী হতে পারবেন। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসে, জান্নাত পেতে চায় এবং ধনী হতে চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম হলো মহান মালিকের সেই জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোনো কথা না বাড়িয়ে একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো সূরাতুল ইখলাসকে ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কি এই কথাটুকু তোমার অন্তর থেকে বলেছ? ওই ব্যক্তি বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি অন্তর থেকেই কথাটি বলেছি। নবীজি বলেন, যদি তুমি অন্তর থেকে কথাটুকু বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম হলো মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ। একবার যুদ্ধের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে নামাজের ইমামতি করার দায়িত্ব দিলেন। ওই ব্যক্তি সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াইত। এটা অন্য অন্য সাহাবায়ে কেরামদের কাছে একটু খারাপ লাগলো।
ওই সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উমুক সাহাবী সব সময় নামাজে দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আজটা আপনি একটু বলেন তো তিনি যেন সূরাটি পাল্টিয়ে অন্য সূরা দিয়ে নামাজ পড়ান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডেকে পাঠালেন, অর্থাৎ নবীজির সামনে ডেকে আনলেন। নবীজির সামনে আসার পর ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে ডেকেছেন নবী? নবীজি বলেন, হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি। ওই ব্যক্তি বলল, কেন ইয়া রাসূলুল্লাহ? নবীজি বললেন, আচ্ছা, আমাকে উমুক সাহাবী বলল তুমি নাকি নামাজের দ্বিতীয় রাকাতে সব সময় সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা তুমি কেন করো? আজকের পর থেকেই পাল্টিয়ে সূরাতুল ইখলাস ছাড়া অন্য সূরা দিয়ে নামাজ পড়াবে, এটা নাকি বাকি লোকদের শুনতে ভালো লাগে না। নবীজির কথা শুনে ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, এই সূরাতুল ইখলাস আমার কাছে পাঠ করতে ভালো লাগে, বিদায় আমি এটা পাঠ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তুমি কি কথাটি অন্তর থেকে বলেছ? ওই সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি অন্তর থেকে কথাটি বলেছি। নবীজি বলেন, যদি তুমি অন্তর থেকে কথাটুকু বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হয় মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, প্রথম নম্বর আমল আমরা কি পাইলাম? সূরাতুল ইখলাসকে যে পাঠ করবে, মনে প্রাণে ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসার কারণে এই সূরার বরকতে তাকে ভালোবাসবেন। বলুন সুবহানাল্লাহ। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত পেতে চান, যদি চান আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসুক, তাহলে অবশ্যই সূরাতুল ইখলাস বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। কোন জান্নাত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবেন জানেন? চলুন সেই জান্নাতের নিয়ামত সম্পর্কে দুইটি হাদিস শুনি, তারপর আবার আমরা জানব আরও সেই পাঁচটি আমলের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত এমন একটি রত্ন ভাণ্ডার যেখানে আল্লাহ তাআলার বান্দা বান্দিরা যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তাই দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ধরুন আপনি জান্নাতের মধ্যে শুয়ে শুয়ে আছেন, এমন সময় আপনি দেখলেন জান্নাতের আকাশ দিয়ে একটি পাখি উড়ে যাচ্ছে। আপনার মনে চাইল ইস, যদি ওই পাখিটি খেতে পারতাম, আপনার এই যে মনে চেয়েছে, এই যে ইস, এটা বলার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই পাখিটিকে ভুনা করে ফেরেশতার দ্বারা আপনার সামনে পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা স্বর্ণের প্লেটের মধ্যে স্বর্ণের তামুজ দিয়ে আপনাকে খাইয়ে দিবে। সেই জান্নাতে কোনো কষ্ট নেই, সুখ আর সুখ আর শান্তি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়াতে গান বাজনার জন্য স্টেজ তৈরি করা হয় অথবা ইসলামিক লাইনের ওয়াজ মাহফিলের জন্য স্টেজ তৈরি করা হয়। সেখানে নানান বক্তাগণ কোরআন তেলাওয়াত করে, ওয়াজ করে। আবার জান্নাতের মধ্যেও তেমন একটি স্টেজ তৈরি করা হবে, তবে ওখানে দুনিয়ার মতো হবে না, সেখানে হবে আরও দামি দামি আয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম বলবেন, হে নবী দাউদ, তুমি তোমার সুললিত কণ্ঠের দ্বারা জবুর কিতাব তেলাওয়াত করো। যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় জবুর কিতাব তেলাওয়াত করতে শুরু করলে নদীর মাছগুলো নদীর কিনারায় চলে আসতো তার তেলাওয়াত শোনার জন্য। আকাশ দিয়ে যদি কোনো পাখি উড়ে যাইত, সাথে সাথে তার কাছে চলে আসতো। এতটাই সুললিত কণ্ঠ ছিল নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ। নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম করবেন, ও দাউদ, তুমি তোমার সুললিত কণ্ঠের দ্বারা জবুর কিতাব তেলাওয়াত করো। নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সুললিত কণ্ঠের দ্বারা জবুর কিতাব তেলাওয়াত শুরু করলে মানুষগুলো বেহুশ হয়ে যাবে, এমন সুন্দর কণ্ঠ হবে। এইবার নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবুর কিতাব তেলাওয়াত শেষ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ও আমার বন্ধু হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার সুললিত কণ্ঠের দ্বারা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুললিত সুমিষ্ট কণ্ঠের দ্বারা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করলে মানুষগুলো সব বেহুশ হয়ে যাবে। এতটাই সুন্দর হবে মায়ার নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠের আওয়াজ। সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রধান মেহমানের আসন গ্রহণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আর রহমান বলে একটা টান মারবেন। এই টানের চোটে মানুষ এত সুন্দর আওয়াজ শুনিয়া সাথে সাথে বেহুশ হয়ে যাবে। এই বেহুশ অবস্থায় যে কত কোটি কোটি বছর চলে যাবে সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন।
প্রিয় দর্শক, দুনিয়াতে একজন মানুষের কণ্ঠ সুন্দর অথবা একজন মাওলানা সাহেবের কণ্ঠ সুন্দর, সেই মাওলানা সাহেব যখন ওয়াজ করে কত ভালো লাগে, তার সুললিত কণ্ঠের আওয়াজ শুনতে কত ভালো লাগে, তাই না? তাই সেই আল্লাহ তাআলা তো ওই মাওলানাকে বানিয়েছেন, তো আল্লাহ তাআলা কত কেমন সুন্দর কণ্ঠ হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই নিয়ামত পাওয়ার মতো তৌফিক দান করুন এবং সেই কিয়ামতের মাঠে হাসরের দিন জান্নাতে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেলাওয়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শোনার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে দুনিয়াতে সব কিছু করা সম্ভব। আল্লাহ যদি তৌফিক না দান করে দুনিয়াতে কোনো কিছুই করা সম্ভব না। অন্য হাদিসের মধ্যে নবীজি বলেন, আল্লাহ তাআলা সব জান্নাতবাসীদেরকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া একবার আল্লাহ তাআলা বলবেন, ও আমার জান্নাতি বান্দা বান্দিরা, আমি তোমাদের সাথে যত রকমের ওয়াদা করেছিলাম সব ওয়াদা কি আমি পূর্ণ করতে পেরেছি? জান্নাতবাসীরা বলবে, আল্লাহ তাআলা আপনি সব ওয়াদা পূর্ণ করেছেন, তবে একটি ওয়াদা আজও পর্যন্ত আমরা পূরণ করতে দেখলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, কোন সেই ওয়াদা? তখন জান্নাতবাসীরা বলবে, আল্লাহ আপনি তো বলেছিলেন যে জান্নাতের মধ্যে আমাদেরকে আপনি দেখা দিবেন, কিন্তু আজও পর্যন্ত তো আমরা আপনার দেখা পাইলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, আমি তো ওয়াদার বরখেলাফ করি না, যাও আমি আল্লাহ আজ তোমাদের সাথে দেখা দিব। এই বলে আল্লাহ রাব্বুল আলামিন 70,000 নূরের পর্দা উঠাইয়া মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের বান্দাবান্দিদের সাথে দেখা দিবেন। যেভাবে দুনিয়ার মানুষগুলো পূর্ণিমার আকাশের রাতের চাঁদ সুস্পষ্টভাবে কত বড় এমন চাঁদটা দেখতে পায়, ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের এর চেয়েও কোটি কোটি গুণ স্পষ্টভাবে বান্দাবান্দিদের সাথে দেখা দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা দেখব ইনশাআল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি দেখতে পারি সেই জান্নাতের মধ্যে কত নিয়ামত আমরা পাইব, তাই না প্রিয় দর্শক? তাই চলুন, জান্নাত পেতে হলে সর্বপ্রথম আমল হল সূরাতুল ইখলাসকে ভালোবাসবেন। সূরাতুল ইখলাসকে ভালোবাসলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবে। আমি যদি সূরাতুল ইখলাস পাঠ করি, আমাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসবে এবং জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো সূরাতুল ইখলাস পাঠের আমল। নবীজি এর কাছে কিছু সাহাবায়ে কিরাম বসা ছিলেন। নবীজি বলেন, ও সাহাবায়ে কিরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না, সে আমল যদি তোমরা একবার করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে 10 পারা কোরআনুল কারীম পড়ার সমান সওয়াব দিবে। যদি তোমরা দুইবার পড়ো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 20 পারা কোরআনুল কারীম পড়ার সমান সওয়াব দিবে। যদি তোমরা তিনবার পড়তে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সে আমল? নবীজি বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10 পারা কোরআনুল কারীম পড়ার সমান সওয়াব দিয়ে দেয়। যে ব্যক্তি দুইবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 20 পারা কোরআনুল কারীম পড়ার সমান সওয়াব দিয়ে দেয়। যে ব্যক্তি তিনবার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস পাঠ করলে কত ফায়দা, কত লাভ। আমরা চাইলে কিন্তু পাঠ করতে পারি, কিন্তু পাঠ করি না, অলসতা করি, অবহেলা করি। প্রিয় দর্শক, চলুন আমরা পাঠ করে নেই তিনবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। আপনি শুনলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই সম পরিমাণ সওয়াব দান করবেন। চলুন তাহলে আমরা সূরাতুল ইখলাস পাঠ করি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এটাই হলো সূরাতুল ইখলাস। এই ছোট্ট সূরাটির এত দাম, এত শান, এত মান, এত মর্যাদা। আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, দৈনিক যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস 200 বার উজুর সাথে পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ কিছু পুরস্কার দান করবেন। তো প্রিয় দর্শক, যেহেতু উজুর কথা এসেছে, তো চলুন একটি উজুর ফজিলত শুনি, তারপর জানব সূরাতুল ইখলাস 200 বার পাঠ করলে কি ফজিলত, কি লাভ হবে। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, তোমাদের বাড়ির পাশে যদি, কারো বাড়ির পাশে যদি নদী থাকে, একটি নদী থাকে, সে নদীতে যদি তুমি অথবা কেউ, আমরা কেউ দৈনিক 5 বার গোসল করি, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বললেন, না ইয়া রাসূলুল্লাহ, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, যদি কোনো ব্যক্তি 5 বার উজু করে নামাজ আদায় করে, তার শরীরেও কোনো গুনাহ ময়লা থাকে না। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মানুষ যখন উজু করে, তার হাতের সব সগীরা গুনাহগুলো উজুর পানির সাথে ঝরে পড়ে যায়। যখন মুখের মধ্যে মানুষ মুখ ধৌত করে, কুলি করে, তখন সে মুখ দিয়ে যে গুনাহগুলো করেছিল সগীরা গুনাহগুলো ঝরে পড়ে যায়। তবে প্রিয় দর্শক, এখানে একটি কথা হলো, কবিরা গুনাহ কিন্তু এইভাবে মাফ হয় না। কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। নবীজি বলেন, হাসরের ময়দানে আমার উম্মতেরা দুনিয়াতে যারা বেশি বেশি পরিমাণ উজু করত, তাদের সেই উজুর অঙ্গ থেকে নূরের ঝলক বের হবে। নূর শুধু চমকাতে থাকবে, চমকাতে থাকবে। আল্লাহু আকবার। সে নূর দেখিয়া দেখিয়া নবীজির হাতে ধরিয়া জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, কোনো ব্যক্তি যদি দৈনিক 200 বার উজুর সাথে সূরাতুল ইখলাস পাঠ করতে পারে, অর্থাৎ উজু করিয়া 200 বার সূরাতুল ইখলাস পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ 60টি পুরস্কার দান করেন। তো চলুন জেনে নেওয়া যাক সেই পুরস্কারগুলো। 1 নম্বর পুরস্কার হলো, আল্লাহ তাআলা তার জন্য রাগের 300টি দরজা বন্ধ করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, 50 বছরের গুনাহ মাফ করে দেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো, রহমতের 300 দরজা খুলে দেন। চতুর্থ নম্বর পুরস্কার, রিজিকের 300 দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। 5 নম্বর পুরস্কার, 2000 রাকাত নফল নামাজ আদায়ের সমান সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, 2000 রাকাত নফল নামাজ আদায় সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। 6 নম্বর পুরস্কার হলো জান্নাতের মধ্যে 70টি মহল দান করেন। প্রত্যেক মহলও থাকে 70,000 দরজা করে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন সেই জান্নাতি মহল আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, আমাকে দান করবেন। সর্বশেষ 7 নম্বর যে পুরস্কার, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেয়, মৃত্যুর পর যে আমল করবে তার মৃত্যুর পর তার জানাজারে হাজার লাখো ফেরেশতা শরীক হতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, একটা প্রশ্ন করি, অবশ্যই কমেন্টের মধ্যে এই উত্তরটা লিখে দিবেন। কারো জানাজায় যদি ফেরেশতা শরিক হয়, সে কি জান্নাতি নাকি জাহান্নামী হয়? অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে লিখবেন সে জান্নাতি হবে না জাহান্নামী হবে। তো আমরা কি জানতে পারলাম, যে ব্যক্তি দৈনিক 200 বার উজুর সাথে সূরাতুল ইখলাস পাঠ করবে, সে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে 60টি পুরস্কার পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তারপরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো সূরাতুল ইখলাস পাঠ করার মাধ্যমে ধনী হওয়ার আমল। নবীজির কাছে এক ব্যক্তি গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে অনেক অভাব, আচ্ছা আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন তো যে আমল করতে পারলে আমার ঘর থেকে দরিদ্রতা দূর হয়ে যাবে। নবীজি বললেন, শোনো, তোমাকে আমি একটি কথা বলি, যখন তুমি বাড়িতে অথবা ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে প্রবেশ করিও। দেখবে এতে করে তোমার ঘর থেকেই দরিদ্রতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত এই আমলটি করার ফলে দেখা গেল যে তার আর কোনো দরিদ্রতা রইল না, অর্থাৎ তার সব দরিদ্রতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিলেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা যারা দরিদ্রতায় ভুগছি তারা যখন ঘরে প্রবেশ করব, এছাড়াও সব ব্যক্তিরাই যখন ঘরে প্রবেশ করব সালাম দিয়ে প্রবেশ করব, সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঘর থেকে, বাড়ি থেকে অবশ্যই দরিদ্রতা দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দরিদ্রতা অনেক বড় মারাত্মক জিনিস। যে ব্যক্তি দরিদ্রতায় ভুগছে সেই ব্যক্তি বুঝবে যে দরিদ্রতার কত জ্বালা। আপনি আমি যদি দরিদ্র থাকি তাহলে আমাদের সমাজের মধ্যে কোনো মূল্যায়ন থাকবে না যতক্ষণ না আমরা ধনী হব। সবাই মূল্য দিবে ধনী হলে। যখন আপনি দরিদ্র থাকবেন তখন দেখবেন মানুষের সামনে দাঁড়াতেও লজ্জাবোধ করবেন। প্রিয় দর্শক, তো দরিদ্রতা যদি না থাকতে চান তাহলে সূরাতুল ইখলাস পাঠ করুন। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই দরিদ্রতা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সর্বশেষ যে সূরাতুল ইখলাসের আমলের কথা বলবো সে আমলটি দামি একটি আমল। কোনো ব্যক্তি যদি শিরিকের গুনাহ থেকে বেশি বেশি পরিমাণে বাঁচতে চায়, শিরিক কিন্তু মারাত্মক বড় একটি জিনিস। হাসরের মাঠে হাউজে কাউসারের কিনারা থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিদেরকে তাড়াইয়া দিবেন যারা শিরিকের গুনাহ করত। নবীজি যদি হাউজে কাউসারের কিনারা থেকে তাড়াইয়া দেয় তাহলে আর কিছু করার আছে? প্রিয় দর্শক, যে ব্যক্তি শিরিক ও শিরিকের গুনাহ থেকে বাঁচতে চায় সে যেন সূরাতুল ইখলাস বেশি বেশি পরিমাণে পাঠ করে। শিরিক থেকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করব সূরাতুল ইখলাসের এই ৬টি আমল অবশ্যই প্রতিনিয়ত আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করে দুনিয়াতে সকল কিছু করাই সম্ভব। আল্লাহ তাআলা যদি তৌফিক না দান করে দুনিয়াতে কোনো কিছুই সম্ভব নয়। এই জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করব। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী মনে হবে। যদি উপকারী মনে হয় তাহলে ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।